নানা আলোচনা নানা সমালোচনাকে উড়িয়ে দিয়েই আজ হুমায়ুন কবির তার যে মসজিদ, সেই বাবরি মসজিদের কিন্তু একেবারে কাজ শুরু করলেন এবং যেখানে নেতৃত্ব দিয়েছেন বসিরহাট দরবার শরীফের পীরজাদা শরফুল আমিন, তিনি নিজে সেখানে উপস্থিত হয়ে একেবারে প্রথমেই ঢালাইয়ের যে মাল মশলা সেখানে ফেললেন, তারপর হুমায়ুন কবির নিজে সেখানে মশলা ফেললেন। অর্থাৎ আজকের পর থেকে বাবরি মসজিদের কাজ শুরু হয়ে গেল, যেটা মানুষের দীর্ঘদিনের অপেক্ষা ছিল যে কবে বাবরি মসজিদের কাজ শুরু হবে, সেই অপেক্ষার অবসান আজকে ঘটলো। আর এখানকার মানুষ রীতিমতো তারা আনন্দিত, উৎফুল্লিত এবং সেই ভিডিও আপনাদেরকে দেখাবো যেখানে আজকে হুমায়ুন কবিরের নেতৃত্বে, পীরজাদা শরীফুল আমিনের নেতৃত্বে আজকে বাবরি মসজিদের কাজ শুরু হয়েছে এবং কোরআন তেলাওয়াত পাঠ হয়েছে এবং সেখানে আজকে কাজ শুরু হয়েছে এবং এলাকার মানুষ তারা কতটা আনন্দিত, উৎফুল্লিত, তারা কতটা খুশি হয়েছেন তাদের সঙ্গে কথা বলবো। কতটা খুশি আজকে আপনাদের এখানে বাবরি মসজিদ হলো?
আলহামদুলিল্লাহ খুশি।
অনেকে বলছিল হুমায়ুন কবির নাকি সব টাকা খেয়ে নেবে,
না না, তাই খায় নাকি? এই একটা মানুষের উৎসাহ যে এই জিনিসের পয়সা খায়, তাহলে তার একটা বিবেক নাই? এই যে এরকম মানুষের পয়সা সে খাবে।
কি বলবেন আজকে?
পয়সা খেলে কি এই করতো? পয়সা খেলে আর এই কাজ করে? এ কাজ ভালোর জন্য করছে।
আপনারা কতটা খুশি হয়েছেন আজকে?
আ বিশাল খুশি, আসমান সমান খুশি।
কি বলবেন চাচা?
কি বলে খুব উৎসাহ পাচ্ছি আমরা, খুব ভালো হচ্ছে। অনেক দূর থেকে এসেছি, লালগোলা থেকে এসেছি আমরা, মানে ওর সমর্থনে আমরা আছি। হুমায়ুন যেদিকে আছে সেদিকে আমরা আছি, এই তো।
একবারেই দেখতেই পাচ্ছেন কর্মী সমর্থকদের মধ্যে এখানে যারা বিভিন্ন এলাকা থেকে এসেছেন তারা কিন্তু আনন্দিত, উৎফুল্ল হয়েছেন এবং তারা আল্লাহর নামে তাকবীর দিচ্ছে, জয়ধ্বনি দিচ্ছেন। কি বলবেন আজকে এই যে বাবরি মসজিদের কাজ শুরু হলো?
ঝাড় আর বাবরি মসজিদের কাজ শুরু হলো, ভালোই হলো, মানে সবারই জনগণের সবাই সুবিধা হলো। আমাদের বাবরি মসজিদ ভেঙে দিয়েছে হিন্দুরা, আমরা বাবরি মসজিদ আবার হুমায়ুন কবির গড়ছে, তার জন্য আমরা খুব খুশি।
যোগী আদিত্যনাথ বলছে এটাও ভেঙে দেবে,
হ্যাঁ, আদিত্যনাথ যদি ভাঙতে আসে তো ও রাস্তায় ভাঙা যাবে, বলে ওটা আগেই ভেঙে যাবে ওইখানেই, ও আসতে পারবে না, ও মুখেই বলে দেয়।
আসুক না ভাঙছি, তারপর দেখছি।
বলছে তো এখানে করতেই দেবো না, ভেঙে দেবো।
ভেঙে দিলে আমরা এক নম্বর ভাঙবো তাকে, তাকে এক নম্বর ভেঙে তারপরে আমার দরকার শহীদ হইতে হইতে হবে। তার কারণ যত মুসলিম আছে সব এক হবো। আর আমাদের এই বাবরি মসজিদ আমাদের এখানে তৈরি হচ্ছে, কত আমরা শান্তি, যেতে আমরা বুকটা চিরে দেখাতে পারতাম তাই দেখাতাম। যে মসজিদ ভাঙে বলছে তাকে এখানে এসে ভাঙো বলুক, তাকে ঘুরে বাড়ি যাবে না, তাকে মাকে ছাড়বো। হ্যাঁ, সে আসুক, কোথায় বসে বসে বললে হবে না, সেই মাটিতে এসে দাঁড়িয়ে বলতে হবে যে মসজিদ আমি ভাঙবো। যে মসজিদ ভাঙে বলছে করবো করবো, তাতে আমাদের জান চলে যায় যাবে। হুমায়ুন কবির জিন্দাবাদ। হ্যাঁ।
বাবরি মসজিদ রক্ষা করবেন,
রক্ষা করবো, দরকার জান দিতে হয় জান দেবো, তো বাবরি মসজিদ রক্ষা করবো। তার কারণে একটা আমাদের বাবরি মসজিদ ভেঙেছে, তার পরিবর্তে আমাদের বাবরি মসজিদ তৈরি হচ্ছে। তাহলে আমাদের এই মুর্শিদাবাদের টাইগার হুমায়ুন কবির আমাদের সেই জায়গায় ফের তৈরি এনেছে, তাহলে আমরা কত খুশি। তাই খুশির লেগে আমাদের এত লোকজন ঘুরছি, তো কোনো টেনশন নাই। বাবরি মসজিদ হবে বলছে আমাদের টাইগার হবে, কোনো টেনশন করে লাভ নাই।
হবে
হবে হবে হবে, একশো পার্সেন্ট।
যোগী আদিত্যনাথ বলছে যে বাবরি মসজিদ তোড় দেঙ্গে।
কোনো যোগী চলবে না এখানে, এ উত্তরপ্রদেশ না বাংলা, উত্তরপ্রদেশ আর বাংলার মধ্যে বহুত তফাৎ, কোনো যোগী চলবে না এখানে।
কোনো যোগী চলবে না এখানে, কোনো যোগী কোনো কোনো রাজ এখানে চলবে না। এখানে এলি স্যার তার কিমা করে দেবো সব। এখানে এলি পারে, এখানে মুর্শিদাবাদে এলি পারে, কিমা করে দেবো। এখানে কোনো রাজনীতি চলবে না তার।
কি মসজিদ এখানে হবে তাহলে বলছে?
হ্যাঁ হবে ইনশাআল্লাহ, একশো বার হবে,
কেউ ঠেকাতে পারবে না, বাবরি মসজিদ হবে,
সে হবে, একশো পার্সেন্ট হবে।
কোনো প্রতিদ্বন্দ্বিতা আমরা মানবো না, বাবরি মসজিদ হবেই হবেই হবে। নারায় তাকবীর, নারায় তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
একেবারেই দেখতে পাচ্ছেন তাদের মধ্যে একটা উচ্ছ্বাস। তারা বলছেন বাবরি মসজিদকে আমরা তৈরি করব, যত তেন ভাবেই আমাদের জীবন দিতে হলেও দেবো, কিন্তু আমরা বাবরি মসজিদকে রক্ষা করব। একটা মসজিদ হারিয়েছি, আর যাতে মসজিদ না হারায় তার জন্য তারা প্রস্তুতি। এবং তারা বলছেন বেলডাঙ্গার মাটিতে বাবরি মসজিদের আজকে কাজ শুরু হয়েছে, পূর্ণাঙ্গ রূপদান একদিন হবে এবং সেখানে তারা আশাবাদী, তারা নামাজ পড়বেন। আপনারা এখানে নামাজ পড়তে আসবেন?
হ্যাঁ ইনশাআল্লাহ আসবো,
ইনশাআল্লাহ আসবো। নামাজ পড়তে
আজ ইনশাআল্লাহ আসবো।
কোথা থেকে এসেছেন?
কাশীপুর থেকে।
নবাব বাড়ি।
আমি নওদা থানা বালিশামনগর থেকে।
লালবাগ কাপাসডাঙ্গা, মুর্শিদাবাদ থেকে।
আমি বীরভূমের ঝাড়খণ্ড বর্ডার।
বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন এলাকা থেকে মানুষজন এসেছেন এবং তারা বলছেন মসজিদ পূর্ণাঙ্গ হবে এবং এই মসজিদে তারা কিন্তু নামাজ পড়তে আসবেন। ক্যামেরায় নিজামের সঙ্গে শাকিরুল ইসলামের রিপোর্ট, জিআই মুর্শিদাবাদ। এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন যে বসিরহাট দরবার শরীফ থেকে পীরজাদা শরীফুল আমিন তিনি তিনিও চলে এসেছেন, তিনি নামছেন একেবারে ভিত্তিপ্রস্তর অনুষ্ঠানের জন্য। এই ভিত্তিপ্রস্তর হয়ে গেছে, আজকে আনুষ্ঠানিকভাবে কাজ শুরু হবে এবং সেখানে প্রথম যে ঢালাই হবে সেই ঢালাইয়ে আমরা দেখতে পাচ্ছি বসিরহাট দরবার শরীফ থেকে পীরজাদা শরীফুল আমিন সাহেব তিনি এসছেন এবং তিনি প্রথম কাজটা শুরু করবেন। তাকে একেবারে নিচে আস্তে আস্তে নামানোর জন্য চেষ্টা করছেন, যিনি বয়স্ক মানুষ পীরজাদা শরীফুল আমিন, একেবারে তাকে দেখতে পাচ্ছেন সেই ছবি। আল্লাহু আকবার।
দীর্ঘ প্রতীক্ষার অবসান হুমায়ুন কবির এই মুহূর্তে কিন্তু তিনি আসছেন এবং হুমায়ুন কবির তিনি হুমায়ুন কবির তিনি কিন্তু আসছেন। সেই দীর্ঘ প্রতীক্ষার অবসান হতে চলেছে। একেবারে বাবরি মসজিদের আজকে অফিসিয়াল কাজ শুরু হতে চলেছে। যে ছয়ই ডিসেম্বর দু হাজার পঁচিশে যে বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর হয়েছিল, সেই বাবরি মসজিদের আজ থেকে অফিসিয়াল কাজ শুরু হচ্ছে এবং দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে সেই বাবরি মসজিদের কাজ শুরু করতে এসছে। এবারে হুমায়ুন কবিরের হুমায়ুন কবির চলে এসেছেন হুমায়ুন কবির চলে এসেছেন, আরো ওলামারা রয়েছেন। একেবারে যে বাবরি মসজিদ নিয়ে পুরো দেশের রাজনীতি উত্তাল হয়েছিল, সেই বাবরি মসজিদের এর এই মুহূর্তে একেবারে দীর্ঘ প্রতীক্ষার অবসান আজকে কিন্তু সেই বাবরি মসজিদের কাজ শুরু হতে চলেছে এবং আজকের এই কাজ শুরুর মাধ্যমেই এই বাবরি মসজিদের একেবারে আস্তে আস্তে হয়ে উঠবে এই আশা করছেন এলাকার মানুষজন।